এই সামনে থেকে লোকগুলো সরেন। এই ছাতাটা নামান। আরে সামনের থেকে সরেন না আপনারা, একটু সাইড হন। ক্যামেরা আছে ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুমিন, এই ছাতাটা নামাই দাও। ক্যামেরা ভিজবো। ক্যামেরা লেগে ভাই।
Camera camera camera.
نحمد ونصلي على رسوله الكريم.
এই মিয়া সামনের দিকে আসেন।
أما بعد،
সামনের দিকে মিয়া।
وأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই কালা খাতার উপরে ধরেন না মিয়া।
وتلك الأيام نداولها بين الناس. صدق الله العلي العظيم.
হালকা একটু বড় করেন মাঝখানে।
صلى الله عليه وسلم.
এই নাইমের নাইমের মোবাইল
ইসলামী আন্দোলন বাংলাদেশ
এই তুমি এবার এখানে গেল কেন?
হাজারীবাগ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা জানি তাদের উচিত অন্যকে জানানো, আর যারা জানি না তাদের উচিত জানা। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রচলিত কোন রাজনৈতিক দলের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি আসতে পারে না, মানুষ মুক্তি পেতে পারে না। এদেশ বারবার পরিবর্তন হয়েছে। এক সময় ছিল ব্রিটিশ, তাদের বিরুদ্ধে আন্দোলন করে পরিবর্তন করেছিলাম। একশো ছিল ভারত, পরিবর্তন করে পাকিস্তান করেছিলাম। এক সময় ছিল পাকিস্তান, পরিবর্তন করে বাংলাদেশ করেছি। দেশ পরিবর্তন হয়েছে, মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। এক সময় মুসলিম লীগ শাসন করেছে, এরপর আওয়ামী লীগ শাসন করেছে, করেছে বিএনপি, জাতীয় পার্টি শাসন, জোট সরকারের শাসন দেখেছি, বহু দলের শাসন দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখিনি। আমরা শাসক হিসেবে দেখেছিলাম আইয়ুব খানকে, দেখেছি শেখ সাহেবকে, দেখেছি জিয়াউর রহমান সাহেবকে, দেখেছি শাহ সাহেবকে, আর মহিলা নেতৃত্ব তো আমাদেরকে ফিসে দিয়েছে। এত কিছু দেখার পরেও মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল, ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে। এই জন্য নীতি ও আদর্শ পরিবর্তন চাই। আমরা বারবার কেন আন্দোলন করেছিলাম? বৈষম্য দূর করার জন্য। বৈষম্য থাকবে না, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, গরিব তার অধিকার ফিরে পাবে, শ্রমিক পাবে তার ন্যায্য অধিকার, কৃষক পাবে তার সমস্ত ফসলের অধিকার, ন্যায্য অধিকারে বিক্রি করবে, ন্যায্য মূল্যে বিক্রি করবে, দোকানদার তার অধিকার পাবে, পাবে কৃষক, শ্রমিক, মজদুর, জেলে, তাঁতি, ঋষি, কামার, মেথর সহ বাংলাদেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত ধরনের মানুষ বসবাস করে, প্রত্যেক মানুষের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্যই মানুষ বারবার আন্দোলন করেছে। এই বছর পাঁচই আগস্ট যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের নেপথ্য ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য থাকবে না, কোনো বৈষম্য থাকবে না। কিন্তু আমরা কি দেখেছি? পাঁচই আগস্টের পরে আবারও খুন, জুলুম, অত্যাচার, অবিচার, মিথ্যা মামলা, হয়রানি, নিপীড়ন, দখলদারি, এগুলি দেখার জন্য মানুষ পাঁচই আগস্ট জীবন দেয়নি, রক্ত দেয়নি, আন্দোলন করে নাই। মানুষ স্বাধীনভাবে হাঁটবে, মুক্ত আকাশে ঘুরবে, মানুষ স্বাধীনভাবে কথা বলবে, মানুষ স্বাধীনভাবে ব্যবসা করবে, বাণিজ্য করবে, চলাফেরা করবে, মানুষ তার অধিকার নিয়ে রাস্তা বের হবে, আমার মা বোনেরা ইজ্জত নিয়ে বাড়িতে ফিরবে, তারা ইভটিজিংয়ের শিকার হবে না, ধর্ষিত হবে না, এসিড নিক্ষেপ তাদেরকে করা হবে না, আমার যুবক সন্তানেরা মাদক আসক্তে আসক্তি হবে না, গাঁজা ধরবে না, ফেন্সিডিল ধরবে না, ইয়াবা ধরবে না, তাদের হাতে থাকবে কলম, মুখে থাকবে পড়াশোনা, যোগ্যতা হয়ে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা যোগ্যতা অর্জন করবে, গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করবে। কিন্তু আমরা কি দেখেছি? আজকে আমাদের সন্তানদেরকে মাদক আসক্তের মাধ্যমে ধ্বংস করা হচ্ছে। আজকে আমাদের এই জনসাধারণকে গড়ে তোলার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এর কারণটা কি? এর মূল কারণ হলো শুধু দল এবং নেতার পরিবর্তন হয়, নীতি ও আদর্শ পরিবর্তন হয় না।
আপনারা গতকালকে দেখেছেন গোপালগঞ্জে আবার হত্যা হয়েছে, আবার আক্রমণ হয়েছে, মানুষ মারা গেছে। বাংলাদেশের কোনো মানুষ এই রাজনীতি করতে গিয়ে মারা যাক, এইটা আমরা চাই না। বাংলাদেশের কোনো যুবকের জীবন যাক, এইটা আমরা চাই না। চাই না আমরা কোনো মায়ের বুক খালি হোক, চাই না আমার কোনো বোন বিধবা হোক, চাই না আমার কোনো বাচ্চা এতিম হোক। আমরা চাই প্রত্যেকটা মানুষের অধিকার, প্রত্যেকটা মানুষের বাক শক্তি ফিরে পাবে, প্রত্যেকটা মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা সব কিছুর অধিকার ভোগ করবে। যেখানে থাকবে না ঘুষ, যেখানে থাকবে না লুট, যেখানে থাকবে না কোনো সন্ত্রাস, যেখানে থাকবে না কোনো অবিচার, সমস্ত মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্যই আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছি। কিন্তু হচ্ছে না কেন? এটা হবে না। আপনারা জানেন সংবিধানের মধ্যে গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং জাতীয়তাবাদের এই নীতি আদর্শ অনুযায়ী দেশ চালানো হয়েছে, কিন্তু মানুষ শান্তি পায় নাই। নতুন বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, কোন বাংলার মানুষকে বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই। এবার একটা বাংলা দেখতে চাই, সেই বাংলা হবে ইসলামী বাংলা। সেই বাংলা হবে ইসলামী বাংলা। ইসলামী বাংলা কি হবে? ফায়দা কি, লাভ কি? চোদ্দ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে কেউ বিদেশে পাচার করবে না, ব্যাংক লুটপাট হবে না, ঘুষ দিতে হবে না, চোরেরা চুরি করতে পারবে না, ডাকাতরা আঙ্গুল ফুলে আর কলা গাছ দিবে কোনো বদমাশ হতে পারবে না। প্রত্যেকটা গরিব তার অধিকার ফিরে পাবে। রিক্সাওয়ালা শ্রেণীর কে জানি না, যে নেতা কিনা তাদের অধিকার ফিরে পাবে, পুরুষরা তাদের অধিকার পাবে, আমার মা বোনরা তাদের অধিকার পাবে। যারা জালেম এরা সবসময় আমাদের মাথার মধ্যে ঢুকায়। ইসলাম যদি ক্ষমতা আসে মহিলাদের অবস্থাটা কি হবে? এরা কি করবে? মহিলারা তাদের সম্মান ইজ্জত দিয়ে বসবাস করবে, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, তাদের চেহারা এসে দিয়ে ঝলসে দেওয়া হবে না, তাদের দৃষ্টিতে তাকাবার ক্ষমতা রাখবে না। ধর্ষণ তো দূরের কথা, ধর্ষণ করে তোমরা সেঞ্চুরি পালন করো, সেঞ্চুরি পালন করতে পারবে না, আমাদের মা বোনের হত্যা করতে পারবো না। ইসলাম সবচেয়ে বেশি মহিলাদের অধিকার দিয়েছে। তাহলে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, মহিলা তাদের অধিকার পাবে, ন্যায্য অধিকার পাবে। বলতে পারেন ইসলাম যদি ক্ষমতা আসে বিজাতিদের অবস্থা কি হবে, সংখ্যালঘুদের অবস্থা কি হবে? আপনারা জানেন ইসলাম ক্ষমতা আসলে সংখ্যালঘুরা সবচেয়ে ভালো থাকবে, বাংলাদেশের নাগরিক হিসাবে তাদের অধিকার সমান থাকবে। এই সব হুজুর ভয়, আপনি কি জানেন, কি বলেন, একজন চোর চায় না থানা ভালো একজন ওসি আসুক, ডাকাত চায় না জেলা একজন ভালো এসপি আসুক, ঠিক ডাকাত এবং চোরেরা চায় না এদেশে ভালো শাসক শাসন করুক, চোরেরা চায় না, ওদের চুরি বন্ধ হয়ে যাবে। আমি গরিব বাবাদেরকে বলবো, হ্যাঁ আমার গরিব বাবারা, ইসলামকে পছন্দ করেন না কেন?